যদি মনে প্রাণে সত্যিই বাঙালি হও, তাহলে এ কথা বলো তো দিব্যি করে, কখনো বিজনে বর্ষণধারা দেখে আনমনা সুর জাগেনি কি অন্তরে? কোনো ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে দু চার ছত্র কবিতা লিখেছ ঠিক, না থাক ছন্দ, না থাকুক ব্যাকরণ, কেননা বাঙালি আদতে রোম্যান্টিক। যদি মনে প্রাণে সত্যি বাঙালি হও, তাহলে এ কথা নিশ্চিত করে বলি, বৃষ্টির মোহময়তায় ডুবে গিয়ে রবীন্দ্রগান গেয়েছ দু চার কলি। না থাক ছন্দ, না থাকুক তাললয়, তবুও সে গান ভাবাবেগে রঞ্জিত। প্রাণের আলোয় আলোকিত সেই সুর হৃদয়ের থেকে আপনিই উৎসারিত। যদি মনে প্রাণে সত্যি বাঙালি হও, তবে এ কথায় একটুও নেই ভুল। গভীরের প্রেম চাইবে কাউকে দিতে বাদল দিনের প্রথম কদম ফুল। মনের মানুষ থাকুক বা নাই থাক, প্রেমের জোয়ারে ভেসে যাবে দশ দিক। বৃষ্টি তখন আরও বেশি মোহময়, কেননা বাঙালি আদতে রোম্যান্টিক।